cricket বিশ্বকাপের ইতিহাসটা দীর্ঘদিনের হলেও টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাস বেশি দিনের নয়। উনিশশো পঁচাত্তর সালে একদিনের ম্যাচের বিশ্বকাপ দিয়ে যাত্রা শুরু হয় cricket এর বিশ্ব আসরের, যেখানে টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর বসে তার বত্রিশ বছর পর দুই হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায়। সে আয়োজনের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে শিরোপা উল্লাসে মেতেছিল ভারত। অবশ্য এরপরের আসরেই শিরোপা ঘরে তোলে পাকিস্তান। দুই হাজার নয় সালে ইংল্যান্ডের মাটিতে আয়োজিত টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসরের ফাইনালে পাকিস্তানের প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। পরের বছরই টি-টোয়েন্টির আরেকটি বিশ্ব আসর হয় ওয়েস্ট ইন্ডিজে। আগের দুই আসরে এশিয়ার শ্রেষ্ঠত্ব থাকলেও দুই হাজার দশের সে আসরের ফাইনালেই উঠতে পারেনি এশিয়ার কোন দেশ। সেবার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়াকে হারিয়ে বিজয়ীর হাসি হাসে ইংল্যান্ড। প্রথম তিন আসর এশিয়ার বাইরে হলেও চতুর্থ আসরে আয়োজক হিসেবে নাম লেখায় ভারতীয় উপমহাদেশের দেশ শ্রীলঙ্কা। দুই হাজার বারো সালের সে আসরের ফাইনালে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে দ্বিতীয়বারের মতো শিরোপা হাতছাড়া করে লঙ্কানরা। দুই হাজার চৌদ্দ সালে প্রথমবারের মতো বিশ্বকাপ cricket এর এককভাবে আয়োজক হয় বাংলাদেশ। আর সেই আসরেই নিজ দেশে শিরোপা জিততে না পারার জ্বালা মিটিয়ে ফেলে লঙ্কান সিংহরা। ফাইনালে তারা হারায় ভারতকে। দুই হাজার ষোলো সালের আসর বসেছিল ভারতে। সেই আসরের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে প্রথম দল হিসেবে একাধিক টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার গৌরব অর্জন করে ওয়েস্ট ইন্ডিজ। করোনা পরিস্থিতির কারণে পরবর্তী আসর বসে পাঁচ বছর পরে। দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো বিশ্বকাপ cricket এর আয়োজক হয় মধ্যপ্রাচ্যের দেশ ওমান ও আরব আমিরাতে। সপ্তম আসরের ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা ঘরে তোলে অস্ট্রেলিয়া। সবশেষ দুই হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার মাটিতে আয়োজিত ওয়ার্ল্ড টি টোয়েন্টির ফাইনালে পাকিস্তানকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে ইংলিশরা।